থাকবা। ইলিয়াস স্যার আমাদের রেড ক্রিসেন্টের ওয়ান অফ দেম আইকন। আমরা মনে করি যে আমাদের red crescent movement, red crescent আন্দোলন, এটার সাথে ইলিয়াস স্যারদের মতো মানুষ সম্পৃক্ত হওয়া উচিত। স্কাউটের জনক ব্যাটন পাওয়ালের একটা কথা আছে যে
মানুষ মানুষের জন্যে।
পৃথিবীতে তুমি যে অবস্থায় পেয়েছো তার থেকে সুন্দর অবস্থানে রেখে যাওয়ার জন্য চেষ্টা করো। জন স্টিভ স্টিভ ইয়ে জবস, এই যে অ্যাপেল, উনি বলেছেন মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে হবে, কাজের মধ্যে আমরা ব্যাপ্ত থাকব এবং কাজের।